ঈদ মানেই আনন্দ, আর সামনেই আসছে কোরবানির ঈদ। আর কোরবানির ঈদের সময় তো ক্রেতারা সুস্থ ও স্বাস্থ্যবান পশু কিনতে চায়। তবে বিপদের কথা হলো, দেখতে স্বাস্থ্যবান হলেও এইসব পশু যে সুস্থ হবে এমনটা নাও হতে পারে। কারণ গরু মোটা তাজা করার জন্য একটি বৈজ্ঞানিক পদ্ধতি রয়েছে। এই পদ্ধতিতে ইউরিয়া, চিটাগুড়, খড় মিশিয়ে গরুকে খাওয়ানো হয়। এই পদ্ধতিতে গরুকে মোটা তাজা করতে চার থেকে পাঁচ মাস সময় লাগে। তবে ঈদের বাজারে ভালো দাম পেতে তিন সপ্তাহ থেকে দুই মাসের মধ্যে গরুকে মোটা করার জন্য বিভিন্ন ধরনের ঔষধ, ইনজেকশন ও রাসায়নিক দ্রব্য ব্যবহার করেন কিছু অসাধু ব্যবসায়ী। এসব ওষুধ, ইনজেকশন বা রাসায়নিক দ্রব্য ব্যবহারে গরু আসলে স্বাস্থ্যবান হয় না, বরং শরীরে পানি জমে যাওয়ার কারণে হৃষ্টপুষ্ট দেখায়। এসব ওষুধ ও রাসায়নিক দ্রব্য গরুর শরীরের স্বাভাবিক বিপাক প্রক্রিয়া ও বৃক্কের স্বাভাবিক কর্মক্ষমতা নষ্ট করে দেয়, ফলে শরীর থেকে অতিরিক্ত পানি বের হতে পারে না। আমি জানি এখন আপনাদের মনে প্রশ্ন জাগছে, যদি সত্যি এমনটা হয়ে থাকে তাহলে এই কোরবানির ঈদে সঠিক গরু চেনার উপায়টা কি? আর এই কৃত্রিম উপায়ে মোটা তাজা করা গরুর মাংসের কোনো প্রভাব কি মানুষের শরীরে পড়বে? আপনাদের যদি এই বিষয়ে জানতে হয় তাহলে পিনিক পায়ের এই পুরো ভিডিওটি দেখতে থাকুন, কেননা এই ভিডিওতে আজ আমি আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা কৃত্রিম উপায়ে মোটা তাজা করা গরুগুলোকে চিনবেন এবং এই গরুর মাংস মানুষের শরীরে কি ধরনের ক্ষতি করতে পারে। তাই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত সাথেই থাকুন। কৃত্রিম উপায়ে মোটা তাজা করা গরু চেনার উপায়। নাম্বার ওয়ান, স্বাভাবিকভাবেই গরুর গায়ে আঙুল দিয়ে চাপ দিলে মাংস একটু দেবে যায়। সুস্থ গরুর ক্ষেত্রে এই চাপ ছেড়ে দিলেই মাংস স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। তবে কৃত্রিম প্রক্রিয়ার মোটা তাজা করা গরুর গায়ে আঙুলের চাপ দিলে তার স্বাভাবিক অবস্থায় ফিরতে বেশি সময় নেবে। নাম্বার টু, দেখতে হবে গরু চটপটে কিনা। শরীরে পানি জমার কারণে কৃত্রিম উপায়ে মোটা তাজা করা গরুগুলো এক জায়গায় বসে থাকে, নড়াচড়া কম করে। নাম্বার থ্রি, ট্যাবলেট খাওয়ানো হয়েছে কিনা তা নিশ্চিত হতে গরুর শ্বাস প্রশ্বাস দেখতে হবে। ট্যাবলেট খাওয়ানো গরুর শ্বাস প্রশ্বাস দ্রুত হয়, মনে হয় যেন সেটি হাঁপাচ্ছে আর প্রচন্ড ক্লান্ত দেখায়। নাম্বার ফোর, হাটের যে চকচকে চামড়ার গরু আপনার নজর কাটছে সেই গরুই ট্যাবলেট প্রয়োগ করা গরু হওয়ার সম্ভাবনা বেশি। মানুষের শরীরের কোনো অংশ ফুলে গেলে বা পানি জমলে সেই অংশের ত্বক যেমন চকচক করে, ট্যাবলেট খাইয়ে মোটা করা গরুগুলো তেমনি চকচকে হয়। নাম্বার ফাইভ, পাশাপাশি ট্যাবলেট খাওয়ানো গরুর মাংসে পানি জমার কারণে মাংস অত্যন্ত নরম হয়ে যায়। এই বিষয়ে নিশ্চিত হতে পেছনের রানের মাংস পরীক্ষা করতে হবে। সুস্থ গরুর রানের মাংস থাকবে শক্ত, আর ট্যাবলেট খাওয়ানো গরুর ক্ষেত্রে তা হবে নরম। এই ধরনের গরুর প্রস্রাবের পরিমাণও অনেক কমে যায়। নাম্বার সিক্স, ট্যাবলেট খাওয়ানো গরুর আরেকটি লক্ষণ হলো মুখে অতিরিক্ত লালা বা ফেনা থাকা। হাট থেকে কোরবানির পশু কেনার সময় পশুটি কোনো রোগে আক্রান্ত কিনা সেটাও খেয়াল করতে হবে। যেমন ধরুন anthrax, foot and mouth disease, এফএমজি, ডায়রিয়া, ঘা ইত্যাদি গবাদি পশুর সাধারণ রোগ। শ্বাসকষ্ট, গায়ের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় বেশি থাকা, পশুর নাকের মাজল শুকনো থাকা ইত্যাদি রোগাক্রান্ত পশুর লক্ষণ। পাশাপাশি মুখে খুরের ফাঁকে ঘা হওয়াও প্রচলিত লক্ষণ। এবার শুনুন মানুষের ওপর কৃত্রিম উপায়ে মোটা তাজা করা গরুর মাংসের প্রভাবের বিষয়। গরুর ওপর স্টেরয়েড ট্যাবলেটের যে প্রভাব পড়ে, ওই গরুর মাংস খেলে আমাদের শরীরেও একই প্রভাব দেখা যায়। এর মধ্যে আছে শরীরে পানি জমে যাওয়া, মূত্রনালী ও যকৃতের বিভিন্ন সমস্যা, চামড়া পাতলা হয়ে যাওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া ইত্যাদি। তবে কোরবানির কয়েকদিন এই মাংস খেলেই যে এই পরিমাণ অসুস্থ হয়ে যাবেন তা নয়। শরীর যদি সুস্থ থাকে তাহলে হয়তো ধাক্কাটা সামলে নিতে পারবেন। তবে যাদের আগে থেকেই আর্থারাইটিস, হাঁপানি ইত্যাদি রোগ আছে তাদের ক্ষেত্রে সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই গরু কেনার আগে সাবধান হন, সুস্থ পশু কেনার চেষ্টা করুন। গরুর স্বভাবসুলভ উস্কো খুস্কো চেহারা, চামড়ার উপর দিয়ে পাঁজরের কয়েকটা হাড় বোঝা যাচ্ছে এমনটা দেখে কেনা উচিত, যেন এই পবিত্র ঈদে আপনিও আপনার পরিবারও সুস্থ থাকতে পারেন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমনই সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাব হবরে খান।